বেড়াতে গেলে কি আর কেউ রান্না করে খান? কিন্তু আমার কি অবস্থা, আমার বেড়াতে গেলে রান্না করে খেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। আর এদিকে শুটকি ভাজি করে নিয়েছি। খালামণি আমার কাছে আবদার করেছে আমার হাতের রান্না খাবে, তাই আজ আমি খালামণির বাসায় রান্না শুরু করে দিয়েছি। সে বলতেছে তোমার হাতের রান্না অনেক দিন যাবৎ খাইনি, আজকে তুমি রান্না করবে আর আমরা খাবো। তাই খালামণি যেহেতু আবদার করেছে, আবদারকে তাহলে আমি কি আর না করতে পারি? আর দেরি না করে আমার খালামণির এখানে রান্না বসাই দিছি। এদিক দিয়ে ছোট মাছের চচ্চড়ি আর এদিক দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এক বাসা থেকে রান্না করে খেয়ে আসতে না আসতে আরেক বাসায় আসছি, যে আমার আপুর বাসায় আসছি। এখন সেও বলতেছে আমি সব কিছু রেডি করে ফেলেছি, তুমি রান্নাটা বসাই দাও। যাই হোক, আপুর বাসায় দুঃখের বিষয় গ্যাস চলে গেছে, তাই সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। আর আপু ওই দিক দিয়ে মানে গ্যাসের আগুনটা খুবই কম, তাই ওখানে ভাত বসাই দিছে। আর আমি সব তরকারি যা আছে সব এখানে আস্তে আস্তে রান্না শুরু করলাম। আর এদিক দিয়ে আমার সাদিয়া তামিম অনেক দুষ্টুমি করতেছে। আর ঠান্ডার দিন তো প্রচুর ঠান্ডা, ফ্লোরের জন্য ফ্লোরে ঠান্ডা লাগতেছে, তাইও ভালোই লাগতেছে। রান্না করতে কিন্তু আমার কোনো খারাপ লাগে না, খুবই ভালো লাগে রান্না। আমার কাছে খুব একটা ভালো একটা কাজের সমতুল্য, যেহেতু আমার খুবই ভালো লাগে রান্না করতে। আর আমার কোনো অলসতা নাই রান্না করতে। আপু বলেছে আর আমিও শুরু করে দিয়েছি রান্না। যাই হোক, রান্নার ফাঁকে আমার আপু আমার জন্য চা বানায় দিছে। আমার হালকা হালকা ঠান্ডা লেগে গেছিলো, তাই আমার আপু আমাকে চা বানায় দিছে। ওখানে চাটা খেয়ে আমি রান্না শুরু করছি। আমার মতন কে কে এইরকম বেড়াতে গেলে রান্না করে খান? কিন্তু রান্না করে খাওয়াটা খুবই মজা, আর অন্যকে খাওয়ানোটা আরও ভালো লাগে। যেহেতু যদি রান্নার একটু প্রশংসা পাওয়া যায়, মেয়ে মানুষ এমনিই ধন্য যদি বলে যে আজকে তোমার রান্নাটা খুবই মজা হয়েছে। যাই হোক, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, তাই আমি মন খুলে রান্না করতে ভালোবাসি। আর আমার বাবার বাড়িতে গেলেও আমার রান্না করেই খেতে হয়, যেহেতু আমার আব্বুও আমার সঙ্গে অনেক আবদার করে যে আমি রান্না করার জন্য, আমার আম্মুও বলে। আর এইদিকে আমার মুরগির মাংসটাও হয়ে যাচ্ছে, একটু পানি দিয়ে নিলাম কষাইয়া, যেহেতু আলু দিয়েছে। আর পাশাপাশি ডিম ভাজি করে নিচ্ছি। সাদিয়া তামিম তো ডিম ছাড়া খাবেই না, তাদের জন্য ডিম রেডি করে নিয়েছে। আর এদিক দিয়ে আমার কিন্তু রান্না শেষ, আর খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। সাদিয়া তামিম এই যে তার ভাইয়ার সঙ্গে ফোন দেখা শুরু করে দিয়েছে। আর সাদিয়া কি যে গুনতেছে, হাতের আঙুলে হিসাব করতেছে। যাই হোক, রান্না শেষে সবাইকে নিয়ে একসাথে যখন খেতে বসেছি আরও ভালো লাগতেছে।
অনেক মজা করে খাইলাম। আর আপুর সঙ্গে একটু গল্প করলাম। আমার শেষ দিন, ওই দিন ঢাকা থেকে বিদায় নিব, তার জন্য রান্নাবাড়া করে তাদেরকে খাইয়ে তারপরে আমি চলে আসলাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।